নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি যে গল্প পাঠ করে শোনাবো তার নাম শংকর সেনাপতি। লিখেছেন শ্যামল গঙ্গোপাধ্যায়। শ্যামল গঙ্গোপাধ্যায় বাংলাদেশের খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি কিছু বছর সাংবাদিকতার সাথে সাথে লেখালেখির কাজও করেন। তার কয়েকটি উল্লেখযোগ্য রচনা ঈশ্বরীতলার রূপকথা, বেঁচে থাকার স্বাদ, ভাস্কোডাগামার ভাইপো, মনে কি পড়ে ইত্যাদি। তাহলে আজকে চলো শুরু করি শংকর সেনাপতি। এখানে বাতাসের ভিতর সবসময় ভিজে জলের ঝাপটা থাকে। মনে হবে কে যেন ভালো করে বেটে জলের মিহিদানা মিশিয়ে দিয়েছে। কারণ আর কিছুই নয়, পাঁচ সাত মাইলের ভিতরেই বঙ্গোপসাগর। পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো সবসময় উড়ে আসছে। আকন্দবাড়ি স্কুলের ক্লাস ফাইভে বিভীষণ দাস এমু পাখির কথা বলছিলেন। প্রকৃতি বিজ্ঞানের ক্লাস চলছে, বইতে পাখির ছবি। কাছাকাছি ভেটুরিয়া, সাইবাড়ি, ঘোলপুকুর আর আকন্দবাড়ির জনাত্রিশ ছেলেমেয়ে বসে। স্কুল বাড়ির ছাদে টালি, মাটির দেওয়াল, মাটির মেঝে, কাঠের বেঞ্চ। জানলায় কোনো শিক নেই। সেই জানলা দিয়ে মেঘ দেখা যায় আকাশের, দেখা যায় পাখি উড়ছে। সেদিকে তাকিয়ে একটি ছেলে আনমনা হয়ে পড়েছিল। নারকেল গাছের মাথার উপর কত উঁচু দিয়ে ডানা মেলে শঙ্খচিল ভাসছে। এক একদিন রাতে স্বপ্নের ভিতর সেও এমন করেই ভেসে পড়ে। গোলপুকুরের গাব গাছের উঁচু ডাল থেকে ঝাঁপ দেয় বড় দিঘিতে। সেদে জলে না পড়ে সে পাখির মতন ভাসছে। ডানার বদলে দুই হাতে বাতাস কাটে। বাতাস যেন জল পিছনের দুপা ঠেলে দিয়ে আরও এগিয়ে যাচ্ছে, উঁচুতে, আরও উঁচুতে, অনেকটা ওই শঙ্খচিলদের মতোই।
এই শঙ্কর, শঙ্কর!
চমকে উঠল ছেলেটি। এতক্ষণ যেন সে ক্লাসের বাইরে শঙ্খচিলদের সঙ্গেই আকাশে উড়ছিল। থতমত খেয়ে উঠে দাঁড়িয়ে বলল,
হ্যাঁ মাস্টার মশাই।
বিভীষণ দাস প্রায় ভেঙচে উঠে বললেন,
হ্যাঁ মাস্টার মশাই, খুব মন পড়াশুনোয়। চোখ কান কোন দিকে ছিল এতক্ষণ? কি দেখছিলে?
শঙ্কর একদম চুপ। স্কুলের সামনে ধান খেতে রোয়া ধান সবে মাথাচাড়া দিয়ে উঠেছে, ঘন সবুজ আর লাইন দিয়ে রোয়া। তার উপর এইমাত্র একখানা মেঘের ছায়া পড়ল। ছায়া সরে যাচ্ছে আর সেখানে রোদ এসে ঢুকছে। বিভীষণ দাস চটে গিয়ে বললেন,
কি দেখছিলে বাইরে?
শঙ্কর ঘাবড়ে গেল।
শঙ্খচিল মাস্টার মশাই, আকাশে।
ও শঙ্খচিল, আমি কি পড়াচ্ছি বলো তো?
এমু কথাটা একবার তার কানে ঢুকেছিল। শঙ্কর তাই বুক ঠুকে বলছিল,
এমু পাখি মাস্টার মশাই।
এমু পাখি দেখেছো কখনো?
হ্যাঁ মাস্টার।
এদিকে সবাই মাস্টারমশাই কথাটা তাড়াতাড়িতে বলে মাসাই।
কোথায় দেখলে?
ঘোল পুকুরে বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসেছিল।
সবেদা গাছের ডালে এসে বসেছিল? কেমন দেখতে সে এমু?
শঙ্কর বুঝল কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে, তাই মাস্টারমশাইয়ের কথায় ঠাট্টার সুর। তবু তার যেমন মনে পড়ল তেমনই সে বলল,
খুব গাঢ় ছাই রং মাসাই, বাজ পাখির চেয়েও বড়, চওড়া বুক, উড়ে গেলে ডানায় বাতাস কাটার শব্দ হয় জোরে। এমনি অন্য পাখিরা তখন ভয়ে সরে যায়।
ভয়ে সরে যায় বলে এটা কি পঞ্চানন অপেরা পেয়েছো বানিয়ে বানিয়ে যে পাঠ বলে যাচ্ছ খুব?
সারা ক্লাস হাসিতে ফেটে পড়ল। বিভীষণ দাস কড়া মাস্টারমশাই গম্ভীর গলায় বললেন,
এমো পাখির বাসস্থান আন্দিজ পর্বতমালা। তিন বছরে একবার মোটে দুটো করে বড় বড় ডিম পাড়ে। সে কোন দুঃখে এত দূর দেশ থেকে গোলপুকুরের বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসবে? হ্যাঁ, আর এমো হলো দৌড়বাজ পাখি, খুব দৌড়য়, উড়তেই পারে না। গোলপুকুরে তুমি এমো পেলে কোত্থেকে বলো? বলতেই হবে।
শঙ্কর মুষড়ে পড়ল, কিন্তু তার মনে হচ্ছে সে দেখেছে। ক্লাস শুদ্ধ সবাই ফিকফিক করে হাসছে। কোথায় দেখেছে? দেখে থাকতে পারে, তবে কি প্রকৃতি বিজ্ঞান বইয়ের ছবিতে দেখল? না, তাহলে সাহস করে বলল,
বলবো মাসাই?
বলো।
তাহলে স্বপ্নে একদিন দেখেছি মাসাই, বেশ বড় সাইজের পাখি।
সারা ক্লাস হাসিতে ফেটে পড়ল। হাসি থামতে বিভীষণ দাস বললেন,
স্বপ্নে দেখেছো?
হ্যাঁ মাসাই, নইলে আর কোথায় দেখবো? আপনি তো বললেন এমু পাখি থাকে আন্দিজ পাহাড়ে, সে পাহাড় কোথায় আমি জানি না। স্বপ্নে আরো অনেক রকমের পাখি আসে মাসাই।
চুপ!
বলে ধমকে উঠলেন বিভীষণ দাস।
তোমার বাবার নাম কি?
আজ্ঞে অভিমন্যু সেনাপতি।
তাকে আসতে বলবে কাল, আমি কথা বলবো।
বাবা তো আসতে পারবে না মাসাই, বাবার খুব অসুখ।
কেন?
এমন সময় সেকেন্ড বেঞ্চ থেকে সমীরকান্ত দীক্ষিত উঠে দাঁড়িয়ে হাসি চাপতে চাপতে বলল,
ওর খুব পেট গরম মাসাই, তাই রোজ রাতে স্বপ্ন দেখে।
বইয়ের পাতা উল্টাতে উল্টাতে বিভীষণ দাস জানতে চাইলেন,
পেট গরম কেন?
গাছে গাছেই সারাদিন থাকে, গাব জাম নোনা ডাব খেয়ে খেয়ে বেড়ায়, পেট গরম হবে না তো কি?
শংকর সেনাপতি আর বিশেষ কিছু বলতে পারল না। কি কুক্ষণেই সে যে স্বপ্নের কথাগুলো বলেছিল। স্বপ্ন তো সে সত্যিই দেখে, রোজই প্রায় দেখে। সেই সব স্বপ্নে সে ওড়ে পাখি হয়ে, আবার ধপ করে স্বপ্নের ভিতরে সে খাট থেকেও পড়ে যায়। পড়ে গিয়ে ঘুম ভাঙলে টের পায় না সে পড়েনি, বা পায়ের শিরায় টান ধরেছে। স্বপ্নেই সে এমু পাখি দেখে থাকবে, গাঢ় ছাই রঙের বিরাট এক পাখি গোলপুকুরের দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসেছিল, অনেকটা বাজ পাখির মতো, তবে তার চেয়েও বড়। দূর থেকে কাকের দল চেঁচাচ্ছিল। পাখিটা উড়ে যেতে ডানায় বাতাস কাটার শব্দ হয়েছিল।
অথচ বিভীষণ মাস্টার বললেন, এমু উড়তে পারে না, দৌড়োয়, দৌড়বাজ পাখি তো। জেগে থাকতে দেখা আর স্বপ্নে দেখা জিনিস আজকাল শঙ্করের গুলিয়ে যাচ্ছে। স্বপ্নের দেখাকে মনে হয় জেগে থাকতে দেখেছি, জেগে থাকতে দেখা জিনিস মনে হয় স্বপ্নে দেখেছি। হঠাৎ বিভীষণ মাস্টার চিৎকার করে বললেন, দাঁড়িয়ে আছো কেন, বসো। সঙ্গে সঙ্গে শঙ্কর বসে পড়ল। সে তার স্বপ্নের কথা আর কাউকে কখনো বলবে না। বিশ্বাস করে বলার ফল এই তো। স্বপ্নে সে অনেক কিছু জানতে পেরেছে, যেমন স্বপ্নে বাতাসের রং নীলচে, বাড়ি ঘরদোর খয়েরি রঙের। স্বপ্নে ধাক্কা খেলে কিংবা গুঁতো খেলে কখনোই ব্যথা লাগে না, অনেকটা যেন ঘোলপুকুরে বড় দিঘিতে ডুব দিয়ে মাটি তোলার পর ভেসে ওঠার মতো, আপসে ভুস করে ভেসে ওঠা যায়। জলের নিচে পোতা বাঁশ গা ঘেঁষে গেলেও টের পাওয়া যায় না। বিভীষণ মাস্টারমশাই বলছিলেন,
পাখি দেখবার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন খুব সাবধানে পা টিপে টিপে চলবে, যেন পায়ের শব্দ না হয়। জামা কাপড়ের রং শুকনো পাতার রং বা জলপাই রঙের হলে ভালো। এই রং গাছের পাতার সঙ্গে মিশে থাকে। বেগুনি রঙের জামা পরলেও ভালো, পাখিরা বেগুনি রং দেখতে পায় না।
তন্ময় হয়ে শুনছিল শঙ্কর। হঠাৎ মাস্টারমশাই তার দিকে তাকিয়ে বললেন,
শংকর সেনাপতি।
হ্যাঁ মাসাই।
বলে তড়িঘড়ি উঠে দাঁড়ালো শঙ্কর।
তুমি তো গাছে গাছে ঘোরো,
একগাল হেসে ফেলল শঙ্কর।
তা মাসাই।
তুমি তো অনেক রকমের পাখি দেখো, তাদের কথা বলতে পারো?
বিভীষণ মাস্টার যে তাকে এমন একটা কথা বলবেন তা সে ভাবতেও পারেনি। সে লজ্জার সঙ্গে বলল,
মাছরাঙা, হাড়িচাচা, ডৌখোল, পানকৌড়ি, তিতির মাসাই।
আর বাহ, যত পারবে চোখ খোলা রেখে এই পৃথিবীর পাখি, গাছপালা, মেঘ, আলো সব দেখে নেবে।
শঙ্করের বুকটা গর্বে ফুলে উঠল। বিভীষণ মাস্টারমশাই বললেন,
এই খোলামেলা পৃথিবীর সবচেয়ে বড় বই, তাকে চোখ ভরে দেখাই সবচেয়ে বড় পড়াশোনা।
তো বন্ধুরা, এই ছিল শংকর সেনাপতি গল্পটি। গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে এসে অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।